দর্শক, আমি রঘুনাথ। তো ভিডিওটি দেখতে থাকেন দর্শক। তো প্রথম আমি ট্রিটমেন্ট নিব, সেটা হচ্ছে সাপ সাপ নিব, কাপড় কাচা সাপ। তারপরে হচ্ছে যে কোনো কীটনাশক বিষ নিলেও হবে। আমি সেই বিষয় নিয়ে আসি দর্শক, যে এই যে তোমাদের নীল বাঘ সেটাতে পোকা হয়েছে দর্শক, সেটার ভিডিও নিয়ে আসি। এবং গাছে যাদের কোনো ফাঙ্গাস না লাগে, যার জন্য এই যে সিরিজে দেখতে পাচ্ছেন, সেটা আমি ভিডিওর শেষে দেখাবো দর্শক। তো ভিডিওটি দেখতে থাকেন, চলুন আমি পরিচর্যা করি দর্শক। প্রিয় দর্শক, দর্শককে আমি স্বাগত জানাই দর্শক। তো আজকের ভিডিও নিয়ে আসছি আমি এই যে কাঁঠাল গাছে নীল বাঘ পোকা হয়েছে দর্শক, সেটার ভিডিও নিয়ে আসি দর্শক। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন, কারণ নীল বাঘ পোকা কেবল আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল হওয়া শুরু হয়েছে, তার আগে এই যে নীল বাঘ পোকা লেগে গেছে দর্শক। তাহলে আমরা এটা যে সমস্যা না সমাধান করতে পারি, তাহলে আমরা কাঁঠালটা সুস্থভাবে পাবো না এবং ভালোভাবে হবে না দর্শক। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকেন, যেই দর্শকে দূর দূরান্তে আমাদের ভিডিওটি পৌঁছাক, ভিডিওটি দেখার জন্য আমি রিকোয়েস্ট করছি দর্শক। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন। এই যে নীল বাঘ পোকাটা, সেটাকে আমি কিভাবে নষ্ট করব, এটার মধ্যে চামটা কঠিন মোটা, অত সহজে কীটনাশক দিয়ে সেইটাকে নষ্ট করা যায় না দর্শক। তাহলে সেটাকে আমি কিভাবে নষ্ট করব, কি কি কীটনাশক দিব, সেটা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন দর্শক। তো চলুন আমি কি কি পরিচর্যা নিচ্ছি সেটাতে দেখতে থাকুন দর্শক। দর্শক, প্রথমে আগে আমি কীটনাশক হালকা একটু বীজ দিলাম পাঁচ ফোঁটার মতো, তার সঙ্গে আমি দিব সানলাইট সাপ দর্শক। এখানে এক চামচ দিয়ে সেটাকে আমি মেশিনে দেবো দর্শক। এইভাবে যেহেতু নীল পোকা খুব চামটা মোটা, সেটার জন্য, কারণ ওই পোকাটা সাধারণ বীজ দিলে পিছলা জিনিসের জন্য বিষটা কাজ করে না দর্শক, যার জন্য আমি কীটনাশক একটু হালকা বীজ দিলাম আর তার সঙ্গে সাপ দিয়ে দর্শক আমি সেটাকে স্প্রে করে দিয়ে দর্শক সেটাকে আমি ছিটাবো দর্শক। এইভাবে সেটাকে লাগাই দিয়ে দর্শক, আমি দু ঘন্টা পর ফিরে আসলাম। তো দুই ঘন্টা পর গায়ে দেখুন পোকাগুলো মরে গেছে। তো আমি সেটাকে এখন জল জল স্প্রে দিব। সেটা হচ্ছে জল স্প্রে দিয়ে এইভাবে জল স্প্রে দিয়ে আমি ধুয়ে দিব। তো আমি দু চামচ দিচ্ছি পাঁচ লিটার জলে, সাপের জল দশ ফোঁটা দেওয়া হয়েছে তোমাদের বিষ, এই দিয়ে আমি স্প্রে করে দিচ্ছি দর্শক। এটা ছিল পরিমাণ। দর্শক, এবারে আমি ফিরে আসলাম আবার। তো গাছে যাতে ফাঙ্গাস না লাগে যার জন্য আমি কাঁঠাল গাছে দিব। তো সেটা আমি জল দিয়ে দিব এবং কিভাবে দিচ্ছি সেটা দেখুন দর্শক। তো আমি সেটা কেটে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি এবারে শিশিতে ঢালে নেব দর্শক। এইভাবে শিশিতে ঢালে নিয়ে এইভাবে আমি একটু ঝোঁকে নিব। এই যে আমি বোতলের মধ্যে শিশির মধ্যে নিচ্ছি দর্শক, সেটা নেওয়ার কারণ হচ্ছে যে আমি যে সিরিজ দিয়ে দিব, কারণ আমি তো কাঁঠালটা একদিনে সম্পূর্ণটা কাটবো না, যার জন্য সিরিজে নিব। যেদিনকে কাঁঠালগুলো কাটবো যেদিনকে কাঁঠালগুলো কাটবো সিরিজে নিয়ে ওই কাঁঠালটা কাটার সঙ্গে সঙ্গে আমি সিরিজ দিয়ে সেটাকে আমি দিব দর্শক। তো সেটা ভিডিওটি দেখতে থাকেন দর্শক। তো এই যে আমি কাঁঠালটা সেটাকে কাটবো, কাটে নিয়ে তারপরে আমি সাপ বিষটা দেবো দর্শক। তো ভিডিওটি দেখতে থাকেন, আমি সাপ বিষটা কী করে দিব। তো আমি কাঁঠালটা কেটে নিচ্ছি, সেটা আমি কাঁচা আছে, সেটা আমি তরকারি খাওয়ার জন্য কাটছি দর্শক। এইভাবে আমি কাঁঠালটা কেটে নিব দর্শক। এইভাবে আমি সেটাকে কাটে নিচ্ছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমি তোমাদের সাপ বিষটা কীভাবে দিব দর্শক, তো ভিডিওটি দেখতে থাকেন। এবারে সেটাকে আমি কেটে নিচ্ছি দর্শক। তো দেখুন, এইটা যে গোড়াটা আছে সেটা এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে, ঠিক আছে। এইভাবে নিয়ে নিলাম। এরপরে আমি এই যে বিষটা দিচ্ছি, এইভাবে সাপ বিষটা আমি দেব। এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমি যে সিরিজ দিয়ে দিচ্ছি সেটা কারণ হচ্ছে যে আমি সেই ক্ষেত্রে যে যে বড় গাছ হয় যদি হয়, বা আমরা তো সব গাছগুলোরে কাঁঠালটা কাটবো না, একটা একটা করবো, যার জন্য সিরিজে করে দিব দর্শক। তো ভিডিওটা কেমন হলো দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিবেন দর্শক। এই ছিল আমার ভিডিও।